আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক ভাই জানতে চাইছিলেন যে আমাদের ক্যাম্পে খাবারের কি অবস্থা। আসলে সকালে নাস্তা আসে, দুপুরে দুপুরে লাঞ্চ আসে, রাতে খাবার আছে। তো এই যে যেমন একটা গাড়ি দেখতে পাচ্ছেন, ওই গাড়িতে আমাদের রাতের ডিনার আসছে। তো একটু পরে খাবার ডিস্ট্রিবিউট করা হয়। ওখানে যে একটি ঘর দেখতে পাচ্ছেন, ওই ঘরেই খাবারটা দেওয়া হয়। তো ওখানে গিয়েই খাবার সবাই পেয়ে যায়। তো চলুন একটু কাছে গিয়ে দেখা যাক। আসলে ভিডিও তো বুঝেন তো, ভিডিও করাটা কিছুটা রেস্ট্রিকশন থাকে, তারপরেও ভিডিও করা আর কি। এখন তো যেসব ভাই জানতে চাইছিলেন যে ভাই খাবার কিভাবে দেয়, খাবার কখন আসে, তো খাবার এখান থেকে 100 কিলোমিটার দূর থেকে আসে। তো এই হয়েছে অবস্থা, এই যে খাবার দিচ্ছে দেখতে পাচ্ছেন, এখানেই আপনার অবস্থা। আর অনেকে ওয়াশরুমগুলো কেমন হয় দেখতে চাইছিলেন, তো তাদের জন্য একটু ওয়াশরুমটা যদি দেখাই, তো চলেন দেখা যাক। এই দিকটা হচ্ছে যে আপনার ওয়াশরুমগুলা, এই যে সিরিয়ালি সব ওয়াশরুমগুলো দেওয়া আছে। তো খারাপ না, সব মিলিয়ে ভালো। তো যাদের একটু গরম সহ্য করার ক্ষমতা আছে তো তারা আসতে পারেন। আর আমি সমস্ত ভিডিওতে একটা কথা বলি, সেটা হচ্ছে যে সৌদিতে আসার আগে ভাই অবশ্যই কাজ শিখে আসবেন, কাজ শিখে আসবেন। কাজ শিখে না আসলে কিন্তু কোনো জ্ঞান বুদ্ধিতে আপনার কাজ হইতো না। জ্ঞান বুদ্ধি কাজ হবে একটা সময় গিয়ে পরে, কিন্তু শুরুতে অবশ্যই আপনাকে কাজ শিখতে হবে, কাজ জানতে হবে। তো এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, সকালে আবার 4টা বাজে উঠতে হবে, ডিউটিতে যেতে হবে। তো দোয়া করবেন আমাদের সবার জন্য। আজকে এ পর্যন্তই, এই হয়েছে অবস্থা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।